সেই চেনা শট, চিরচেনা তামিম ইকবাল। কখনো ডাউন the wicket এসে ছক্কা, কখনো জায়গায় দাঁড়িয়েই বল পাঠালেন সরাসরি সীমানার ওপারে। মারকুটে ব্যাটিংয়ে ছয়টা ছক্কা। তবে দুর্ভাগ্য, সেঞ্চুরি থেকে মাত্র নয় রান দূরে থাকতেই বিদায়। যদিও যতক্ষণ উইকেটে টিকে থাকলেন, তার খেলা শটগুলো ভক্তদের জন্য কেবলই চোখের শান্তি। রবিবার এনসিএল টি টোয়েন্টিতে মুখোমুখি হয় চট্টগ্রাম ও বরিশাল বিভাগ। আগে ব্যাটিংয়ে নামে তামিমদের চট্টগ্রাম। দলটির হয়ে ওপেনিংয়ে নামেন তামিম ইকবাল খান ও মাহমুদুল হাসান জয়। শুরু থেকে টি টোয়েন্টি মেজাজে রান তুলতে থাকেন এই জুটি। তামিমের ব্যাটে প্রথমবারের মতো বড় শট দেখা মেলে ষষ্ঠ ওভারে। মনিরুল ইসলামের বলে ছক্কা হাঁকিয়ে দলীয় ফিফটি পূরণ করেন তামিম। যদিও একই ওভারে চট্টগ্রাম হারিয়ে ফেলে মাহমুদুল হাসান জয়ের উইকেট। তানভীরের হাতে ক্যাচ দিয়ে ফেরেন জয়। কোনো মতেই তিনি মানতে পারছিলেন না নিজের আউটটা। ফেরার আগে ষোলো বল থেকে পাঁচ বাউন্ডারিতে জয় করেন বাইশ রান। জয় ফিরে গেলেও এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করতে থাকেন তামিম। নবম ওভারে মঈন খানের বলে হাঁকান টানা ছক্কা চার। ডাউন the wicket এসে ছক্কা হাঁকিয়ে মন জয় করেন সবার। বারোতম ওভারে ফের ডাউন the wicket এসে বাউন্ডারি হাঁকান তামিম। বল সীমানা ছাড়া করে পৌঁছে যান ব্যক্তিগত ঊনপঞ্চাশ রানে। পরের বলেই সিঙ্গেল নিয়ে আদায় করেন ফিফটি। ব্যাট উঁচিয়ে সতীর্থদের বাহবা আর ভক্তদের সমর্থনের জবাব দেন এই বাঁহাতি ওপেনার। চলমান এনসিএল টি টোয়েন্টিতে দ্বিতীয়বারের মতো ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন তামিম। ফিফটি পূরণের পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠেন তামিম। সোহাগ গাজীর করা চোদ্দতম ওভারে হাঁকান চার ছক্কা। পনেরোতম ওভারে তানভীর ইসলামের বলেও একই ফলাফল। ওই ওভারেও ছক্কা চারে দুইবার বল সীমানা ছাড়া করেন তামিম। ষোলোতম ওভারে কামরুল ইসলাম রাব্বিকে টানা দুইটা ছক্কা হাঁকিয়ে নব্বইয়ের ঘরে পৌঁছে যান খান সাহেব। সেখান থেকে সেঞ্চুরি পূরণ ছিল কেবলই সময়ের ব্যাপার, কিন্তু দুর্ভাগ্য, তামিম খেয়ালই করেননি অফসাইডের দিকে অনেকটা সরে দাঁড়িয়েছিলেন। সেই সুযোগটাই কাজে লাগান পেসার মেহেদী হাসান। দুর্দান্ত একটা ডেলিভারিতে লেগ সাইড টার্গেট করে বোল্ড করেন তামিমকে। সেঞ্চুরি মিস করে হতাশ হয়ে মাঠ ছাড়েন খান সাহেব। ফেরার আগে চুয়ান্ন বল খেলে করেন একানব্বই রান। তার ইনিংসটা সাজানো ছিল সাতটা চার ও ছয়টা ছক্কায়। স্ট্রাইক রেট একশো আটষট্টি। শতক মিস করলেও দলকে শক্ত অবস্থানে রেখেই বিদায় নেন তামিম ইকবাল খান।